কিন্তু একটা কথা স্পষ্ট হতে হবে, যুবক, তোমাকে বলছি শুনে নাও, যেই টানুক না কেন টান দেওয়ার সাথে সাথে যাওয়া যাবে, কারণ তোমার এই শক্তি সুপার পাওয়ার শক্তি। কথা বলে যুবক, তোমার ভিতরে এই যৌবন শক্তি আছে বিধায় দুনিয়ার সমস্ত দল মল নির্বিশেষে সমস্ত মানুষ তোমাকে নিয়ে টানে, কারণ তোমার ভিতরে যৌবন শক্তি আছে। কারণ সারা দুনিয়ার মানুষ এটা মানতে বাধ্য। কি মানতে বাধ্য? যুবকরা যদি কোনো পদক্ষেপ গ্রহণ করে, যুবকরা যদি কারোর জন্য প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়, দুনিয়ার কোন শক্তি নয় যুবকদেরকে ডেঙ্গিয়ে তাদের মতের উল্টা কাজ করবে। আখা ভাষা আন্দোলন বিজয় করেছেন কার? কথা বলতে হবে। 17 বছর যাবৎ স্বৈরাচার আমাদেরকে শাসন করেছিল। ভুলে গেছেন মনে হয় আপনারা। এই সেই শাপলা চত্বরে হলো না বিদায়, বিডিআর হত্যা হলো না, হাজার হাজার ওলামা ইকরামদেরকে, দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে, বাংলাদেশের বড় বড় শিক্ষিত বুদ্ধিজীবীদেরকে জেলখানায় বন্দি করে, আয়না ঘরের ভিতরে বন্দি করে হত্যা করা শুরু করেছিল। কেউ পারছিল না। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় সেই দীর্ঘ বয়সের স্বৈরাচারের মোকাবেলায় যুবকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করিয়ে দিয়েছেন। এইবার পারলে ঠেকাও। কথা বলে, বহুত ওলামা ইকরামকে মেরেছ, বহুত শিক্ষিত অশিক্ষিতদেরকে মেরেছ। বাংলাদেশ থেকে চিরতরে শিক্ষা ব্যবস্থাকে মাটির নিচে দফন করে দেওয়ার জন্য তোমরা ভারতের ষড়যন্ত্র হয়ে তোমরা বাংলাদেশের মানুষদেরকে অশিক্ষিত বানাবার জন্য তোমরা পায়তারা হয়ে লেগেছিলে। আল্লাহ বললেন অনেক হয়েছে, আর না। এবার আমি যুবকদেরকে তোমাদের মোকাবেলায় দাঁড় করিয়ে দিলাম। এবার যুবকরা বলে, যুবক বুক পেতেছি মারো, গুলি খেতে রাজি আছি, বিন্দু পরিমাণও পিছপা হতে রাজি। শুনেছেন না স্যার, যেটারে গুলি করি সেটাই পড়ে, কিন্তু আর একটাও নড়েও না। হ্যাঁ, কথা বলতে হবে। আমি কিন্তু কবরস্থানে বয়ান করি না। কথা বলেন, কোথায় বয়ান করি?
বলে, স্যার, যেটাকে গুলি করি সেটাই পড়ে, আর একটাও সরে না। ওরা বুঝে না এটা কোন শক্তি সামনে দাঁড়িয়েছে। জন্য যুবক, তোমাকে বলছি, আখা, আজকে তোমরা ইচ্ছা করলে এখানে বড় নায়ক নায়ক নর্তকীদেরকে এনে বিশাল বড় প্যান্ডেল করে গানের মজলিস তোমরা করতে পারতে, ঠিক কিনা বলেন? কিন্তু তোমরা ওয়াজ মাহফিল করেছো, তোমাদেরকে ধন্যবাদ জানাই। যুবক, তোমাদের কাছে বলছি, এই শক্তি যেন অপত্রে ব্যবহার না হয়। কথা বলেন, এই শক্তি যেন অপত্রে ব্যবহার না হয়। যুবক, তোমার শক্তি ব্যবহার হবে ইসলামের পক্ষে, তোমার শক্তি ব্যবহার হবে কোরআনের পক্ষে, তোমার শক্তি ব্যবহার হবে দাড়িওয়ালা টুপিওয়ালাদের পক্ষে, তোমার যৌবন শক্তি ব্যবহার হবে কোরআনের পক্ষে, তোমার শক্তি ব্যবহার হবে ইসলামের পক্ষে। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। ইসলামের শ্বশুর শত্রুরা। নারায়ে তাকবীর।
যুবক, বাংলাদেশের 16 কোটি মুসলমান তোমাদের দিকে তাকিয়ে আছে। কথা বলেন, কে কি করে না করে সেই দিকে বাংলাদেশের মানুষের কোনো ভ্রুক্ষেপ নেই। যুবকরা কি সিদ্ধান্ত গ্রহণ করে, এটার পিছনে বাংলাদেশের 16 কোটি মানুষ তাকিয়ে আছে। এজন্য যুবক, তোমাদেরকে বলছি, সাবধানে সামনে পা বাড়াতে হবে। কথা বলেন, সবাই তৈরি আছেন তো ইনশাআল্লাহ?